আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনী হতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু মোট পদসংখ্যা রয়েছে ৪৬০টি। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার, কি কি শারীরিক যোগ্যতা দরকার, কোন কোন জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের শেষ সীমা, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা খরচ হতে পারে এবং কি কি কাগজপাতি দরকার, সম্পূর্ণটি কিন্তু আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরুর আগে আপনার কাছে আমার একটি অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে থাকলে একটি লাইক করে দিবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এখন চলে যাব আমরা মূল ভিডিওতে। এখানে কিন্তু পদসংখ্যা রয়েছে এবং বিভিন্ন পদে এখানে লোক নিয়োগ করা হবে। প্রথমে যে শাখার নাম রয়েছে সেটি হচ্ছে ডিউ বা ইউসি। এখানে কিন্তু পদসংখ্যা রয়েছে ৩২৯টি। এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার ন্যূনতম এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে, মাদ্রাসা পড়লে এখানে বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে বা ভোকেশনাল। এখানে জিপিএ ৩.৫ পয়েন্ট ও উপরে থাকতে হবে, কিন্তু ৩.৫ পয়েন্টের নিচে থাকলে হবে না। এখানে এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং বিএনএ ডোইকার্ড কোঅপারেটিভ সোসাইটির টেকনিক্যাল ইনস্টিটিউট হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপরে দ্বিতীয় যে শাখার নাম রয়েছে সেটি হচ্ছে মেডিকেল। এখানে পদসংখ্যা রয়েছে ১৩টি। এখানে শিক্ষাগত যোগ্যতা দরকার ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ ৩.৫ পয়েন্ট বা তার উপরে থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে পেট্রোলম্যান। এখানে পদসংখ্যা রয়েছে ৮টি। তারপরে রয়েছে রাইটার, এখানে পদসংখ্যা রয়েছে ২০টি। তারপরে শাখার নাম রয়েছে স্টোর, এখানে পদসংখ্যা রয়েছে ২২টি। তারপরে যে রয়েছে মিউজ, এখানে পদসংখ্যা রয়েছে ১০টি। তারপর রয়েছে এমওডিসি নৌ, এখানে পদসংখ্যা ৮টি। এই কয়েকটি শাখার জন্য শিক্ষাগত যোগ্যতা দরকার ন্যূনতম এসএসসি বা সমমান, মাদ্রাসা ও ভোকেশনাল থেকে হলে হবে। এখানে জিপিএ ৩ পয়েন্ট বা তার উপরে থাকতে হবে। তারপরে যে শাখার নাম রয়েছে সেটি হচ্ছে কুক, স্টুয়ার্ড, স্টোপাস। এখানে পদসংখ্যা রয়েছে ২৮টি, ৯টি এবং ১৩টি। এই দুইটি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা দরকার ন্যূনতম এসএসসি বা সমমান। এখানে পয়েন্ট থাকতে হবে ২.৫ বা তার উপরে। স্টোপাস পদের জন্য শিক্ষাগত যোগ্যতা দরকার ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। তারপরে শারীরিক যোগ্যতার যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে সিম্যানের জন্য উচ্চতা দরকার 5 ফিট 6 ইঞ্চি, প্যাট্রোলম্যানের জন্য উচ্চতা দরকার 5 ফিট 8 ইঞ্চি এবং অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store, music, cook, steward এবং টোপাসের জন্য উচ্চতা দরকার 5 ফুট 4 ইঞ্চি এবং এমওডিসি বা নো এর জন্য উচ্চতা দরকার 5 ফুট 6 ইঞ্চি। এখানে বুকের মাপ কিন্তু সবার একই রকম, সেটি হচ্ছে 30 ইঞ্চি থেকে 32 ইঞ্চির ভিতর হতে হবে এবং প্রসারণ 5 সেন্টিমিটার বা 2 ইঞ্চি হতে হবে। এখানে ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি 6-এর ভিতর 6ই থাকতে হবে। তারপরে অন্যান্য শর্তাবলী রয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে এবং সাঁতার জানা আবশ্যক, অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বয়স 1 জানুয়ারি 2025 নাবিকদের জন্য 17 থেকে 20 বছর এবং নৌদের জন্য 17 থেকে 22 বছর হতে হবে। তারপরে প্রয়োজনীয় যে কাগজপাতি দরকার সেটি হচ্ছে প্রথমে শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র দরকার। তারপরে এখানে রয়েছে জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র, জন্ম নিবন্ধন বা জন্ম পরিচয় সনদপত্র, অভিভাবকদের সম্মতিপত্র, ছবি। এই সকল কাগজপাতি প্রথম শ্রেণীর গ্যাজেটের কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। এবং তারপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে চাকরিরত প্রার্থীগণের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। তারপরে আবেদনপত্র সংগ্রহ পূরণ করতে হবে। এখানে ভর্তি পদ্ধতিটা যেটি দেওয়া আছে সেটি হচ্ছে অনলাইনে আবেদনকারীগণকে পূর্ণকৃত আবেদনটি প্রিন্ট করে এখানে নিজ জেলার ভর্তি কেন্দ্রে নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। প্রার্থীর সকল কাগজপত্র সঠিক পাওয়া গেলে তাকে নির্বাচিতগণের ইংরেজি, বাংলা, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা বিষয়ের উপর লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। তারপরে SBS, AG এবং ডোপ টেস্ট সহ মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। সকল জেলার প্রার্থীদের পরীক্ষা কার্যক্রম সম্পূর্ণ অনলাইন এবং দৈনিক পত্রিকা এবং SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। এখানে চাকরির সুবিধা, অন্যান্য ভাতার বিষয়টি রয়েছে। তারপরে আপনারা যে সকল জেলার প্রার্থীগণ কোন কোন জায়গায় কেন্দ্র হবে এবং কত তারিখে সেটি ভর্তির জন্য যেতে হবে তারপরে সেটি রয়েছে এবং এ বিষয়ে আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।